বন্ধুরা, রাবণ, যিনি তার অসংখ্য অপরাধের জন্য চিরকাল নিন্দিত হয়েছেন, মৃত্যুর সময় নারীদের সম্পর্কে আটটি তিক্ত অথচ বাস্তব কথা বলেছিলেন। এসব কথা আজকের সমাজেও সত্য বলে মনে হয়। আমরা সাধারণত রাবণের দোষগুলো নিয়ে আলোচনা করি, তবে তার অপরিসীম জ্ঞান এবং ব্রহ্মাণ্ডের অন্যতম পণ্ডিত হিসেবে তার পরিচিতি অস্বীকার করা যায় না। রাবণ ছিলেন ভগবান শিবের একান্ত ভক্ত। প্রতিদিন তিনি ভগবানের পূজা করতেন, কিন্তু তার জীবনের একমাত্র বড় অপরাধ মাতা সীতাকে অপহরণ করে তাকে নিজের রানী বানানোর স্বপ্ন দেখা। তিনি ভুলে গিয়েছিলেন যে সীতামাতা শুধু একজন নারী নন, তিনি ছিলেন অযোধ্যার রাজা দশরথের পুত্রবধূ। এই অপরাধের মূল্য তাকে নিজের প্রাণ দিয়ে চুকাতে হয়েছিল। তবু মৃত্যুর পূর্ব মুহূর্তে রাবণ তার জ্ঞানের গভীরতা থেকে বহু গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন। তার মধ্যে নারীদের আটটি দোষের কথা উল্লেখ ছিল, যা আজকের দিনেও বাস্তব বলে অনেকে মনে করেন। যদিও তার কথাগুলি তিক্ত, সেগুলি আমাদের চিন্তার খোরাক যোগায়। বন্ধুরা, আজ আমরা সেই আটটি দোষ সম্পর্কে জানব যা রাবণ বলেছিলেন। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ অসম্পূর্ণ জ্ঞান বিষের মতো ক্ষতিকর। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে নিন। ভগবান শিবের আশীর্বাদ ও কৃপা লাভের জন্য কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। তাহলে চলুন এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করা যাক। যখন রাবণ সীতামাকে অপহরণ করে তার মহলে ফিরে আসেন, তখন তার স্ত্রী মন্দোদরী তাকে সতর্ক করে বলেছিলেন, প্রভু, সীতা একজন সতী মহিলা এবং অন্যের স্ত্রী, তাকে এভাবে অপহরণ করা একদমই উচিত নয়। এর ফল কখনোই শুভ হবে না। মন্দোদরীর কথায় রাবণ কিছুক্ষণ নীরব ছিলেন। তারপর তিনি গভীর নিঃশ্বাস ফেলে বলেছিলেন, হে মন্দোদরী, তুমি ঠিকই বলছ, তবে নারীদের মধ্যে এমন কিছু দোষ রয়েছে যা কখনোই তাদের ছেড়ে যায় না। এরপর রাবণ প্রথম যে দোষটি উল্লেখ করেছিলেন তা হল, নারীরা খুব বেশি মিথ্যা বলে। তিনি বলেছিলেন, নারীরা মিথ্যা না বলে থাকতে পারে না, এমনকি একটি মিথ্যাকে আড়াল করতে তারা 100 মিথ্যা কথা বলতেও পিছপা হয় না। তারা কার সামনে এবং কি উদ্দেশ্যে মিথ্যা বলছে তা নিয়ে বিন্দুমাত্র চিন্তা করে না। বন্ধুরা, রাবণের এই বক্তব্য হয়তো তিক্ত শোনায়, কিন্তু বাস্তবে আমরা অনেক সময় লক্ষ্য করি যে নারীরা বা কখনো পুরুষরাও অকারণে মিথ্যা বলে থাকেন। এই মিথ্যার কারণে অনেক সময় সম্পর্ক ভেঙে যায়, জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলো ক্ষতিগ্রস্ত হয়। তবে এখানে মনে রাখতে হবে, রাবণের কথাগুলি কেবলমাত্র তার অভিজ্ঞতা ও দৃষ্টিভঙ্গির ফল। মিথ্যার অভ্যাস যে কেবল নারীদের মধ্যেই সীমাবদ্ধ তা নয়, এটি মানব চরিত্রের একটি দুর্বলতা। তাই আমাদের উচিত সত্যবাদিতাকে প্রাধান্য দেওয়া এবং সম্পর্ককে সৎভাবে রক্ষা করা।
বন্ধুরা, আপনি কি রাবণের এই দোষ সম্পর্কে একমত? আপনার মতামত জানাতে কমেন্ট বক্সে লিখুন এবং শিবের কৃপা পেতে লিখুন হর হর মহাদেব। রাবণ দ্বিতীয় যে দোষটির কথা উল্লেখ করেছিলেন তা হল, নারীরা অত্যন্ত সাহসী, তবে তারা প্রায়ই এই সাহসকে নেতিবাচকভাবে ব্যবহার করে। তার কথার মানে হল, কখনো কখনো নারীরা সাহসী হতে গিয়ে এমন কিছু কাজ করে ফেলেন যা তাদের পরিবার ও ঘরকে বিপদের মধ্যে ফেলে দেয়। সাহস যদি বেপরোয়া হয়ে যায়, তবে তা উপকারের পরিবর্তে ক্ষতি ডেকে আনতে পারে। রাবণ এই মন্তব্য করেছিলেন তখন, যখন মন্দোদরী জানতে পারেন যে রাবণ শ্রীরামের ধর্মপত্নী সীতাকে অপহরণ করেছেন। মন্দোদরী তখন খুবই ভীত এবং উদ্বিগ্ন হয়ে রাবণের মহলে প্রবেশ করেন। তিনি রাবণকে বলেছিলেন, প্রভু, আপনি সীতামাকে এক্ষুনি ফিরিয়ে দিন, আমি ভীষণ ভয় পাচ্ছি। এই কাজ আমাদের সমগ্র লঙ্কার জন্য সর্বনাশ ডেকে আনবে। মন্দোদরীর কথায় রাবণ ক্রুদ্ধ হয়ে বলেছিলেন, মন্দোদরী, তুমি কি ভুলে গেছো তুমি লঙ্কাপতি রাবণের স্ত্রী? তোমার এই ভীতু আচরণ লঙ্কার জন্য এবং আমার জন্য একটি লজ্জাজনক বিষয়। রাবণ মনে করতেন মন্দোদরীর এই ভয় ও সতর্ক তার অযাচিত সাহসিকতার প্রমাণ। তিনি বলেন, নারীদের সাহসিকতা যদি সঠিক পথে ব্যবহার না হয়, তবে তা পরিবারের জন্য সমস্যার কারণ হতে পারে। বন্ধুরা, সাহস একটি মহৎ গুণ, তবে যদি সাহস বেপরোয়া হয়ে যায় বা নেতিবাচকভাবে ব্যবহার হয়, তাহলে তা সত্যিই ক্ষতিকারক হয়ে ওঠে। এই গল্প থেকে আমরা শিখি, আমাদের সাহসকে সঠিক পথে এবং সঠিক উদ্দেশ্যে কাজে লাগানো উচিত। আপনারা এই বিষয়ে কি মনে করেন? আপনার মতামত জানাতে কমেন্ট বক্সে লিখুন, আর ভগবান শিবের আশীর্বাদ পেতে লিখুন হর হর মহাদেব। বন্ধুরা, রাবণ যে তৃতীয় দোষটি উল্লেখ করেছিলেন তা হল নারীদের মধ্যে সবসময়ই এক অদ্ভুত ভয় কাজ করে। যদিও নারীরা সাধারণত সাহসী এবং নির্ভীক, তবুও তাদের হৃদয়ের গভীরে এক ধরনের ভয়ের অনুভূতি লুকিয়ে থাকে। এই ভয় থেকে মুক্তি পেতে তারা কখনো কখনো এমন কিছু কাজ করে ফেলেন যা তাদের কখনোই করা উচিত নয়। রাবণের মতে নারীরা কোমল স্বভাবের হন। এই কোমলতার কারণে তারা প্রায়ই ছোটখাটো বিষয় ও অকারণে ভীত হয়ে পড়েন। কিন্তু এই ভয় থেকে মুক্তি পেতে তারা এমন কিছু সিদ্ধান্ত নিতে পারেন যা তাদের জীবনের জন্য বড় বিপদ ডেকে আনে। কখনো কখনো এই ভয়ের কারণে তারা এমন পরিস্থিতিতে জড়িয়ে পড়েন যেখান থেকে বের হওয়া অত্যন্ত কঠিন হয়ে যায়। পরে তাদের এই ভুলের জন্য অনুশোচনা করতে হয়। শুধু নিজেরাই নয়, তাদের এই ভুলের খেসার দিতে হয় তাদের প্রিয়জনদেরও। তাই রাবণ যা বলেছেন তা শুধুই একটি ত্রুটি নয়, বরং এটি আমাদের সকলের জন্য এক শিক্ষা। ভয়ের মোকাবিলা করার সাহস রাখতে হবে এবং আবেগের বশবর্তী হয়ে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে হবে। বন্ধুরা, রাবণ যে চতুর্থ দোষটির কথা উল্লেখ করেছিলেন তা হল, নারীরা কখনো কখনো অত্যন্ত স্বার্থপর হতে পারে। নিজের স্বার্থসিদ্ধির জন্য তারা যে কোনো পর্যায়ে যেতে প্রস্তুত থাকেন। প্রয়োজনে তারা কাউকে প্রতারণা করতে পারেন, কাউকে পথ থেকে সরিয়ে দিতে পারেন, এমনকি মিথ্যা ভালোবাসার অভিনয় করতেও দ্বিধাবোধ করেন না। রাবণের মতে নারীরা তাদের লোভের কারণে এমন কাজ করতে পারেন যা তাদের জন্যও বিপজ্জনক হতে পারে। প্রয়োজন হলে তারা অন্যকে ফাঁদে ফেলতে পিছপা হন না। বিশেষত যদি কোনো নারীর কথাবার্তায় আচমকা পরিবর্তন আসে, তাহলে সতর্ক হওয়া উচিত। এটি ইঙ্গিত দেয় যে তারা কিছু অর্জনের চেষ্টা করছেন। রাবণ এই কথাগুলো বলেছিলেন তার জীবনের শেষ সময়ে, যখন লক্ষ্মণ তার পাশে উপস্থিত ছিলেন। আমরা জানি রাবণ ছিলেন এক মহান পণ্ডিত, তবে তিনি ছিলেন এক রাক্ষসীর পুত্র এবং তার মায়াবী ক্ষমতাও ছিল। 10টি মাথা এবং মনের কথা পড়ার অসীম ক্ষমতা তাকে একেবারে অনন্য করে তুলেছিল। তবুও এত সব শক্তি ও ক্ষমতার পরেও রাবণ নারীদের মন পুরোপুরি পড়তে পারেননি। তিনি নিজেই এই অপার রহস্যময়তাকে স্বীকার করেছিলেন। তাই নারীদের সম্পর্কে এই গভীর পর্যবেক্ষণ তার জীবনভর অভিজ্ঞতার ফসল ছিল। আমরা এ থেকে কি শিখতে পারি? নারী বা পুরুষ, যে কেউই আবেগ, লোভ বা স্বার্থপরতার ফাঁদে পড়ে ভুল করতে পারেন। আমাদের উচিত নিজেদের নিয়ন্ত্রণ করা এবং অন্যের অনুভূতিকে সম্মান জানানো। বন্ধুরা, রাবণ পঞ্চম যে দোষটির কথা উল্লেখ করেছিলেন তা হল নারীদের চঞ্চল মনোভাব। তার মতে নারীদের মনে কি চলছে তা বোঝা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, কারণ তারা তাদের মনের ভাব প্রকাশ করেন না। আর যখন তাদের কিছু জিজ্ঞাসা করা হয় তখন এমনভাবে উত্তর দেন যেন বিষয়টি আরও জটিল হয়ে যায়। রাবণের মতে নারীদের স্বভাবেই এক ধরনের মায়া লুকিয়ে থাকে। তাদের চঞ্চল স্বভাব এবং মিষ্টি আচরণে তারা চোখের দৃষ্টিতেই অন্যের মন জয় করতে সক্ষম। শুধু তাই নয়, তারা অন্যকে নিজেদের মতো করে পরিচালনা করতেও পারদর্শী। রাবণ তার শাস্ত্রেও এই বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করেছিলেন। তিনি বলেছেন, নারীদের সব দোষের মধ্যে এই দোষটি সবচেয়ে ক্ষতিকারক। তিনি সতর্ক করেছিলেন, নারীদের চঞ্চলতা থেকে সবাইকে সাবধান থাকা উচিত, কারণ এই চঞ্চলতার কারণে অনেক মহাবলীর জীবন নষ্ট হয়ে গেছে। তবুও নারীদের এই অভ্যাস কখনো বদলায় না। রাবণের মতে যতটা সম্ভব নারীদের চঞ্চলতার প্রভাব থেকে দূরে থাকা উচিত। কিন্তু আমাদেরও মনে রাখা দরকার, নারীদের চঞ্চলতা হয়তো তাদের এক ধরনের স্বভাবগত বৈশিষ্ট্য, যা কখনো আনন্দদায়ক আবার কখনো বিপজ্জনক। তাই এটিকে বুঝে ও গ্রহণ করাই বুদ্ধিমানের কাজ। আমাদের উচিত একে দোষ না ভেবে মানবীয় বৈচিত্র্য হিসেবে দেখার চেষ্টা করা। বন্ধুরা, রাবণ তার ষষ্ঠ দোষ হিসেবে উল্লেখ করেছিলেন, নারীদের পেটে কোনো কথা থাকে না। যদি আপনি পুরুষ হন তাহলে হয়তো আপনি এই সত্যটি ভালোভাবেই বুঝবেন। আর নারীরাও জানেন, তারা কখনোই কোনো কথা দীর্ঘ সময় ধরে গোপন রাখতে পারেন না। রাবণ তার মৃত্যুর আগে বলেছিলেন, নারীরা যতই ঘনিষ্ঠ আত্মীয় বা বন্ধু হন না কেন, কোনো না কোনো সময়ে আপনার গোপন কথা ফাঁস করবেই। সেই গোপন বিষয়টি আগুনের মতো দ্রুত ছড়িয়ে পড়ে। তাই রাবণ সতর্ক করেছিলেন, নারীদের কখনোই কোনো গোপন কথা বলা উচিত নয়।
যদি আপনি নারীদের কাছে আপনার গোপন কথা শেয়ার করেন, তাহলে ধরে নিন আপনি নিজের জন্য সমস্যা ডেকে আনছেন, কারণ কোনো না কোনো সময়ে সেই গোপন কথা প্রকাশ পাবে এবং তখন আপনার বড় ক্ষতি পর্যন্ত হতে পারে। রাবণের মতে এটি নারীদের একটি স্বাভাবিক বৈশিষ্ট্য। তবে এটি কি আসলেই একটি দোষ, নাকি মানবীয় দুর্বলতা? বিষয়টি আমাদের ভেবে দেখা উচিত, কারণ নারীরা হয়তো আবেগপ্রবণ বলেই কোনো বিষয় চেপে রাখা তাদের জন্য কঠিন হয়ে পড়ে। তবুও আমাদের সকলেরই উচিত নিজেদের গোপনীয়তা রক্ষা করা এবং কারো কাছে নিজের গোপন কথা শেয়ার করার আগে দুইবার ভাবা। বন্ধুরা, রাবণ যে সপ্তম দোষটির কথা উল্লেখ করেছিলেন তা হল, নারীদের মধ্যে যথেষ্ট বুদ্ধি নেই এবং তারা কোনো বিষয় নিয়ে গভীরভাবে চিন্তা করেন না। রাবণ বলেছিলেন, নারীরা শোনা কথাকে সহজেই সত্য বলে ধরে নেন আর তাই প্রায়শই ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। এই কথাটি বলার কারণ ছিল তার নিজের অভিজ্ঞতা। রাবণের স্ত্রী মন্দোদরী কখনোই তার কথা মানতেন না, বরং তিনি সবসময় রাবণের মতের বিপরীতে অবস্থান নিতেন। রাবণ বলেছিলেন, নারীরা সহজেই অন্য কারো প্রলোভনে পড়ে যান এবং কোনো কিছু না শুনে, না বুঝে, না দেখে কোনো বিষয়কে সত্যি বলে বিশ্বাস করেন। এরপর তারা এমন কিছু কাজ করে বসেন যা তাদের নিজেদের এবং পরিবারের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়ায়। কখনো কখনো এই ভুলের কারণে নারীরা নিজেদের ঘরেই ধ্বংস ডেকে আনেন, কিন্তু দুঃখজনকভাবে তারা পরে এই ভুলের জন্য গভীরভাবে অনুশোচনা করেন। রাবণের মতে এই দোষের কারণেই নারীরা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক সময় বিচক্ষণতার অভাব দেখান। তিনি বলেছিলেন, নারীরা সচেতন বা বুদ্ধিদীপ্ত হন না এবং তাই তাদের ওপর নির্ভর করা কঠিন। তবে এ কথার সত্যতা নিয়ে ভাবা উচিত। রাবণের দৃষ্টিভঙ্গি তার ব্যক্তিগত অভিজ্ঞতার ভিত্তিতে তৈরি হয়েছিল, কিন্তু বাস্তবে নারীরা অনেক ক্ষেত্রেই তাদের সাহস, বুদ্ধি এবং বিচক্ষণতার মাধ্যমে পরিবার ও সমাজকে এগিয়ে নিয়ে যান। তাই আমাদের উচিত কোনো একটি দৃষ্টিভঙ্গির উপর নির্ভর না করে নারীদের প্রতি ন্যায়পরায়ণ মনোভাব রাখা। বন্ধুরা, এবার আসি নারীদের অষ্টম এবং শেষ দোষে। রাবণের মতে নারীদের মধ্যে অশুদ্ধতা বিদ্যমান। তিনি বলেছিলেন, নারীরা যতই সোনার গহনা বা হীরার অলঙ্কারে নিজেদের সাজিয়ে তুলুক না কেন, তবুও তারা প্রকৃতপক্ষে অশুদ্ধই থাকেন। রাবণের মতে মহিলারা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খুব কম মনোযোগ দেন, আর এই কারণেই তিনি তাদের অশুদ্ধ বলে অভিহিত করেছেন। যদিও এটি রাবণের ব্যক্তিগত মতামত, তবুও এটি আমাদের ভাবনার খোরাক দেয়। বন্ধুরা, নারীদের মধ্যে যে অসংখ্য ভালো গুণ রয়েছে তা অস্বীকার করার উপায় নেই। তবে রাবণ তার জীবনের অভিজ্ঞতার আলোকে আটটি দোষ উল্লেখ করেছিলেন। এগুলি শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন রাবণের দৃষ্টিতে নারীদের মধ্যে কি কি খারাপ দিক বিদ্যমান ছিল। এখন প্রশ্ন হল, রাবণের এই কথাগুলি আজকের সময়ে কতটা প্রাসঙ্গিক? আপনার মতামত কি? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, যদি এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অল করে নিন। আপনার আপনজনদের সঙ্গেও অবশ্যই শেয়ার করুন। জয় শ্রীরাম। ধন্যবাদ।